ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে সদরপুরে বিশ্ব জাকের মঞ্জিল সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে বিশাল এক ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সদরপুর উপজেলার জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু কাজীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীর্ঘ সংগ্রামের রাজপথে যার ভূমিকা ছিল শীর্ষে, রাজপথের সেই লড়াকু সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুর জেলা শাখার সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলার বিএনপি সভাপতি, বাংলাদেশ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক কমিটির সাবেক সহ সভাপতি আলহাজ ইকবাল হোসেন সেলিম। ফরিদপুর চার ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হাজার হাজার গণমানুষের জোয়ারে ইফতার দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। সদরপুর উপজেলা বিএনপি এ ইফতার দোয়া মাহফিলের আয়োজন করে।